নমস্কার, সকলকে স্বাগত। আর আপনারা দেখতে পাচ্ছেন the Bong Astro YouTube channel থেকে এই অনুষ্ঠান। আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, কারণ ভালো থাকা ছাড়া আর তো কোনো উপায় নেই, তাই না? আচ্ছা, চলে আসবো তুলা রাশির দু হাজার চব্বিশ সালের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাস কেমন যেতে চলেছে সেই মাসিক রাশিফল নিয়ে। তুলা রাশি সবার জন্য সহযোগিতা করেন, হেল্প করেন, দয়ালু শরীরের। আপনি সমস্যায় পড়লে আপনাকে কেউ হেল্প করে না, মানে সেই হচ্ছে কথা। একটা মানুষ সবাইকে অক্সিজেন দিয়ে কোমার থেকে বার করে আনলো, আর তার বেলায় যখন সে অক্সিজেন মাস্কটা মুখে নিচ্ছে তখন দেখছে অক্সিজেনের সিলিন্ডার খালি হয়ে গেছে। হচ্ছে না এরকম লাইফে? দাদা আপনি একদম পুরো যা যা ঘটে তাই তাই বলতে পারেন কি করে? ব্যাপার হচ্ছে আমি যখন চেম্বার করি মানুষের কাছ থেকে আগে ভালো করে শুনি তাদের সমস্যা কি, কি নিয়ে বলছে না বলছে, কারণ আমি মনে করি ভালো জ্যোতিষী হতে গেলে একটা ভালো কানের খুব দরকার। তাদের সমস্যাটা আগে ভালো করে শুনতে হয়। এখনকার দিনে তো অনেকেই শুনছে না, ফলে যা হওয়ার তাই হচ্ছে। যাই হোক, বাদ দিলাম। যেটা নিয়ে বলবো যে অনেকগুলো পয়েন্ট অফ ভিউ আছে যেটার মাধ্যমে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাস তুলা রাশির মানুষজনেদের জন্য খুব ভালো হতে চলেছে, খুব সুন্দর হতে চলেছে। আসুন সেগুলো ক্যাটাগরি ওয়াইজ আলোচনা করি, কারণ আমি তো ক্যাটাগরি ছাড়া বলি না, এই এদিকে ওদিকে গিয়ে তো লাভ নেই। এক একটা ক্যাটাগরি ধরে ধরে বললে সুবিধা হয়, একটা স্ট্রাকচারাল ফেজ থাকে। আর জীবনে ডিসিপ্লিনের খুব প্রয়োজন, ফলে তুলা রাশির মানুষজন এটা সবচেয়ে ভালো বোঝে এবং তারা খুব পাংচুয়াল, টাইমলি জায়গায় পৌঁছানো, কাউকে কথা দিলে সেটা রাখবার চেষ্টা করা, এগুলো তুলা রাশি করে, তাই না? একদমই একদম করে। এবং এই কারণেই আমি বলবো তুলা রাশির মানুষজনেরা ভগবানের খুব প্রিয় পাত্র হন। বিশেষ করে দেবাদিদেব মহাদেব তো আপনাদেরকে একদম প্রচণ্ডভাবেই, সমস্যা জীবনে একটু বেশি আসে, কারণ মহাদেবের উপাসক যারা হয় তারা জীবনে একটু সংঘর্ষ বেশি করে, কিন্তু দিনের শেষে আপনারা কিন্তু লড়াইটা জেতেনও খুব ভালো করে, তাই না? চলুন চলে আসবো শুরুতেই গ্রহ গোচর নিয়ে আলোচনায়। আপনাদের রাশি থেকে দ্বিতীয় অর্থাৎ বৃশ্চিক রাশিতে রবি বুধের বুধাদিত্য যোগ কম বেশি পনেরো তারিখ পর্যন্ত থাকবে, খুব ভালো যোগ এটা। তারপর সূর্যের অবস্থান হয়ে যাবে আপনাদের রাশি থেকে তৃতীয়, অর্থাৎ এটা হচ্ছে ধনু রাশিতে, এবং সারা মাস জুড়ে সেখানেই অবস্থান করবেন পনেরো তারিখ থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। চতুর্থে শুক্রের অবস্থান থাকছে মোটামুটি সারা মাস জুড়ে। পঞ্চমে অর্থাৎ কুম্ভ রাশিতে থাকতে চলেছেন শনিদেব, যিনি বর্তমানে মার্গী হয়ে গেছেন, বক্রত্বটা মুক্ত হয়েছে, ফলে তারও একটা পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন।
ষষ্ঠে রয়েছে রাহু, রাহু গ্রহ ষষ্ঠে এবং মীন রাশির রাহু। আচ্ছা, অষ্টমের বৃহস্পতি, বৃহস্পতি অষ্টমে, দেবগুরু বৃহস্পতির অষ্টমে উপস্থিতি এবং সেটা বৃষ রাশিতে। আর দশমের মঙ্গল, খুব পাওয়ারফুল যোগ। মঙ্গলের দশমে থাকা আপনাদের জন্য নিশ্চিত রূপে ভালো পজিটিভ ভাইবস নিয়ে আসবে, সেটা নিয়ে আলোচনা অবশ্যই ক্যাটাগরিক্যালি যখন করবো তখন তো বলবোই। আর দ্বাদশে কেতু, ফলে কেতু গ্রহ অর্থাৎ আপনাদের কন্যা রাশিতে কেতু থাকতে চলেছে। আর এই গ্রহ গোচরের উপর ডিপেন্ড করে সারা মাস আবর্তিত হবে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই কেরিয়ার নিয়ে আলোচনা করব। কেরিয়ারের ক্ষেত্রে যারা চাকরি খুঁজছেন, অর্থাৎ চাকরি হচ্ছে না, চেষ্টা করছেন, আসছে না, ইন্টারভিউ দিয়েছেন, তাদের জন্য বলবো মাসের প্রথমার্ধ খুব সুন্দর। তার মানে কি মাসের দ্বিতীয়ার্ধে ভালো কিছু হবে না? মাসের দ্বিতীয়ার্ধ তার চেয়েও ভালো সুন্দর। অর্থাৎ যদি প্রথমার্ধে জব হবে না, সেকেন্ড হাফ যেতে যেতে অবশ্যই জব হয়ে যাবে। অর্থাৎ দু হাজার চব্বিশ শেষ হতে হতে যারা কোনো কারণে চাকরি ছেড়ে দিয়েছিলেন বা আপনারা কোনোভাবে পরিস্থিতি এমন হয়ে গেছিল যে আপনি নিজেই রিজাইন করেছেন সেখান থেকে, বা এখনো জব শুরু করেননি, তাদের জন্য বছর শেষ হতে হতে নতুন জবের সম্ভাবনা রয়েছে, আনন্দ করুন। যারা এক্সিস্টিং জবে রয়েছেন, প্রাইভেট ফার্মে জব করেন, তাদের জন্য আর কি দাদা, প্রচুর খাটছি কিন্তু সুনাম অর্জন করতে পারছি না, খ্যাতি আসছে না। এইবারে সময় এসেছে একটু নিজের ডঙ্কা নিজে বাজানোর। দেখবেন নিজেরাই এত ভালো কাজ করবেন যেখান থেকে খুব সুন্দর উন্নতি করতে পারবেন, পজিটিভ রেজাল্ট হবে এবং আপনাদের কাজের মাধ্যমে আপনাদের পরিচিতি বাড়বে। সুন্দর দিক, পজিটিভ দিক, নিশ্চিত সেটাকে কাজে লাগান। পাশাপাশি আরো একটা পজিটিভ জিনিস এখান থেকে আমি দেখতে পাচ্ছি, যেটা ওয়ে আউট। এই ওয়ে আউটটা খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, কারণ এই ওয়ে আউট না হলে, পজিটিভিটি না আসলে জীবনে উন্নতি করবার কোন একটা জায়গায় থেমে যাওয়ার একটা ব্যাপার রয়েছে। ফলে অবশ্যই গ্রোথের চিন্তা ভাবনা করুন, ভালো হবে, নিশ্চিন্তে থাকুন। যারা জব সুইচিং এর চিন্তা ভাবনা করছেন তাদের বলবো চাকরি পরিবর্তনের জন্য মাসের প্রথমার্ধ ভালো, দ্বিতীয়ার্ধ কম ভালো, ঠিক আছে। পনেরো তারিখ পর্যন্ত জব চেঞ্জের খুব সুন্দর অপরচুনিটিস পাবেন এবং হয়তো আপনারা যে স্যালারি এক্সপেক্ট করছেন সেই স্যালারিতেই আপনারা নতুন জব হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাকে কাজে লাগান। এরপর চলে আসবো যে বিষয়টা নিয়ে, যেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে আপনারা যারা অনেকদিন ধরে স্যালারি হাইক হয়নি, একই কোম্পানিতে কাজ করছেন, প্রমোশনও হয়নি, তারা প্রমোশনের ব্যাপারে কথাবার্তা বারোই ডিসেম্বর পর্যন্ত বলবেন। অর্থাৎ এক তারিখ থেকে বারোই ডিসেম্বরের মধ্যে এই ধরনের কথাবার্তাগুলো বলে নেবেন। যদি তাতে কাজ হলো হলো, নাহলে অপেক্ষা করুন, দু হাজার পঁচিশের রাশিফল দিয়ে দেবো, তখন এই ধরনের টাইমিংগুলো বলে দেবো, সেটা ফলো করবেন। বাই the way ভুলে যাবো বলতে, মানে মাঝে মধ্যেই ভুলে যাই আর কি, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে। দু হাজার পঁচিশের অনেক ভালো ভালো ভবিষ্যৎবাণী আসতে চলেছে, সেটাকে তো জানতে হবে আগে আগে, ঠিক আছে। চলুন চলে আসবো পরবর্তীতে যে বিষয়টা নিয়ে বলবো আপনাদেরকে, যারা সরকারি চাকরিজীবী লোক রয়েছেন তুলা রাশি, তুলা রাশির যারা জবের সঙ্গে যুক্ত, সরকারি চাকরির সঙ্গে যুক্ত, তাদের কিন্তু সারা মাসই মোটামুটি ভালো। প্রথমার্ধ বেশি ভালো, দ্বিতীয়ার্ধ একটু কম, কারণ দ্বিতীয়ার্ধে কাজ কম করতে হবে। এবং সারা মাস জুড়েই আপনারা বেশ কিছু কাজ এমন করবেন যাতে করে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাদের প্রতি খুব সদয় থাকবে। আর একটা ছুটি বা লিভ যদি লিখছেন সঙ্গে সঙ্গে সেটা স্যাংশন হয়ে যাবে। তারা আপনাকে দৃষ্টান্ত হিসেবে দেখিয়ে বলবে, দেখো অমুকে আহ সরকারি চাকরি করবার সত্ত্বেও ফাঁকিটা মারে না, তোমরা কেন ফাঁকি মারছো দেখো। ফলে এইভাবে আপনাদের একটা ডমিনেন্স বৃদ্ধি পাওয়ার একটা ব্যাপার সমগ্র ডিসেম্বর মাস জুড়ে তুলা রাশির মানুষজনদের হতে চলেছে। তার জন্য সত্যিই আপনাদেরকে কুর্নিশ জানাতে হয়। চলে আসবো এবার যারা তুলা রাশির ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রে ব্যবসায় আরো ফোকাসডলি কাজ করার খুব দরকার রয়েছে। যারা এক্সিস্টিং বিজনেসে রয়েছেন তারা খুব ফোকাস নিয়ে কাজ করুন, ডেফিনেটলি উন্নতি করতে পারবেন। পাশাপাশি যারা মনে করছেন যে নতুন ব্যবসা শুরু করবেন তাদের জন্য একটু জন্মছক দেখিয়ে নিয়ে ব্যবসা শুরু করবেন, তাহলে ব্যবসায় সফলতার চান্সেসটা বেড়ে যাবে। অর্থাৎ অভিজ্ঞ জ্যোতিষীর কাছে আপনি যে ব্যবসা শুরু করবেন ভাবছেন সেই ব্যবসা আপনার জন্মছক স্যুট করে কিনা সেটা খুব ইম্পর্টেন্ট জিনিস। এইটা একটু ফলো করলেই ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। তার পাশাপাশি আরো একটা পজিটিভ দিক যেটা বলবো এখান থেকে, সেটা হচ্ছে যে কোথাও না কোথাও এই পুরো বিষয়টার মধ্যে যারা এক্সিস্টিং ব্যবসাটাকে আরো বড় করতে চাইছেন, নতুন পার্টনার নিয়োগ করতে চাইছেন বা কিছু, সেক্ষেত্রে আপনারা পনেরো তারিখ পর্যন্ত এগুলো করে নিন। এই চেঞ্জেসগুলোর জন্য পনেরো তারিখ পর্যন্ত সময়টা ভালো, পেরিয়ে গেলে পরে একটু সমস্যা হতে পারে। সুদূর থেকে নতুন অর্ডারের প্রাপ্তি হওয়ার সম্ভাবনা, চেষ্টা করবেন যতই নতুন অর্ডার আসুক সেটা ধার বাকিতে দেবেন না, অর্থাৎ জিনিস তখনই পাঠাবেন যখন পয়সা কড়ি মোটামুটি পেয়ে যাচ্ছেন, নাহলে পরে ধারে জিনিস দিলে পরে শোধ করতে উল্টো দিকের মানুষের অনেকটা সময় লাগবে। এটা একটু ফলো করুন তাহলেই হবে। এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে আহ খুব ইম্পর্টেন্ট একটা জিনিস তুলা রাশির জন্য সম্পর্ক। রিলেশনশিপের ক্ষেত্রে যেটা দেখতে পাই, যারা প্রেমজ সম্পর্কে রয়েছেন সারা মাস জুড়ে বেশ কিছু ছোট ছোট ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বৈবাহিক সম্পর্কে রয়েছেন তারা অনেক দিনের একটা ছুটি নিয়ে কোথাও বাইরে বেড়াতে যাবেন, এটা একটা ভালো জিনিস। সম্পর্কে এক্ষেত্রে প্রগাঢ়তা বাড়বে, রিলেশনশিপে পরস্পর পরস্পরের কাছাকাছি আসবেন এবং সম্পর্কের মধ্যে যে মন কষাকষি একটু দূরত্ব দূরত্ব ভাব ছিল ডিসেম্বরে, সেটা কিন্তু ফাইনালি মিটতে চলেছে। কাছাকাছি আসা, একে অপরকে বুঝতে পারা, অর্থাৎ আপনার পয়েন্ট অফ ভিউ আপনার সঙ্গী বা সঙ্গিনী বুঝতে পারবেন, এটা একটা ভালো জিনিস, পজিটিভ জিনিস, অবশ্যই এটাকে মাথায় রাখুন। এর পাশাপাশি আরো একটা বিষয় যেটা আমি এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ক্রমশ আপনারা একটা সুন্দর হ্যাপি এন্ডিং এর দিকে এগিয়ে যাচ্ছেন, প্রেম জীবনের কথা বলছি, এবং বিয়ে ফিক্স হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটা একটা ভালো জিনিস। এরপর যে বিষয়টা নিয়ে বলবো, যারা সিঙ্গেল রয়েছেন দাদা, তাহলে সব তো যারা অলরেডি এনগেজে রয়েছেন তাদের তো ভালো ভালো যাচ্ছেই, তাহলে আমাদের দুঃখ কবে শেষ হবে?
তুলা রাশির মানুষজন যারা সিঙ্গেল রয়েছেন তাদের কিন্তু এই মাসে মিঙ্গল হওয়ার খুব সুন্দর যোগ, পজিটিভ যোগ দেখতে পাচ্ছি। যত সময় এগোবে তত পজিটিভিটিটা বাড়তে থাকবে এবং হয়তো মাস শেষ হওয়ার আগে একটা সুখবর আপনারা পেয়ে গেলেও যেতে পারেন, নিশ্চিন্তে থাকুন। ফলে সম্পর্কের দিকটা খুব সুন্দর রয়েছে, আগাম অভিনন্দন আপনাদেরকে। ঠিক আছে, চলে আসবে এরপর তুলা রাশির আর্থিক বিষয় নিয়ে আলোচনায়। অর্থ প্রাপ্তির শুভ যোগ রয়েছে, কিছু কিছু কিন্তু খরচও বাড়বে। ফলে আমি বলবো অর্থ আসছে বলেই সব টাকা খরচ করে ফেলবো সেটা নয়, একটা ব্যারিয়ার তৈরি করতে হবে যে আমি এত টাকা জমাবো, এত টাকা খরচ করব। হ্যাঁ, এখানে একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করবে, আপনারা বেশ কিছু দায় দায়িত্ব পালন করবেন এ মাসে। কিছু থাকে না দায়িত্ব, ফলে তুলা রাশির মানুষজন দায়িত্ব ছাড়া বাঁচতে পারে না, মানে পুরো সংসারের দায়িত্ব নেওয়া, বন্ধু বান্ধবের দায়িত্ব নেওয়া, এগুলো ওরা নিতে খুব ভালোবাসে। তো সেখান থেকে বেশ কিছু দায়িত্ব আপনারা পালন করবেন, এটা একটা ভালো জিনিস। কিন্তু খেয়াল করবেন একটু নিজের কথাটাও চিন্তা করে নেবেন, কারণ আপনারা বড্ড আপন ভোলা প্রকৃতির মানুষ হন এবং এইটার জন্যই অনেক ক্ষেত্রে সমস্যা তৈরি হয়। ঠিক বলছি না? হ্যাঁ দাদা একদম পুরো এক্স্যাক্ট যেটা ঘটে সেটাই বলছে। অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখুন। পাশাপাশি যেটা বলবো, কোথাও না কোথাও আর্থিক প্রাপ্তির পাশাপাশি এ মাসে কিছু ফিক্সড অ্যাসেট হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে হঠাৎ করে আপনাদের কাছে কোনো সুযোগ এলো, কোনো ভালো জমি বা ফ্ল্যাট বা একটা বাড়ির ব্যবস্থা করবার, অবশ্যই সেক্ষেত্রে এই সুযোগটাকে কাজে লাগান, কারণ ভগবানও চাইছে আপনারা একটু এ মাসে ফিক্সড অ্যাসেট করুন। ডেফিনেটলি গ্রহের গোচরও সেরকমই কথা বলছে, সেটাকে কাজে লাগান, ভালো হবে। তার পাশাপাশি যারা ব্যবসা বা চাকুরির সঙ্গে যুক্ত, উভয় পক্ষেরই আর্থিক প্রাপ্তির বা ইনকাম বাড়ার একটা ব্যাপার রয়েছে। ব্যবসায়ীদের অর্ডার এসে বাড়বে, আর যারা চাকুরির সঙ্গে যুক্ত তাদের প্রমোশন বা স্যালারি হাইকের মাধ্যমে কিন্তু উপরি ইনকামের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো সব দিক থেকেই কিন্তু ভালো পজিটিভ যোগ রয়েছে। এরপর চলে আসবো শিক্ষা নিয়ে আলোচনা, এডুকেশন। তুলা রাশির এই মাস কিন্তু অ্যাপার্ট ফ্রম বাদবাকি জিনিসের পড়াশোনার দিকটা কিন্তু একটু ডিস্টার্ব যাবে, অর্থাৎ পড়াশোনায় মনোনিবেশ করতে গিয়ে সমস্যা। যখনই মনে করবেন কিছু করতে হবে, পড়তে বসতে হবে, এমন একটা সিচুয়েশন তৈরি হবে আপনি সময়ই দিতে পারবেন না পড়াশোনার প্রতি। ফলে এই সমস্যাটা হওয়ার একটা ব্যাপার কিন্তু রয়েছে, এইটাকে খেয়াল রাখুন। এই বিষয়টায় আপনি চিন্তা করবেন যে গ্রহ চাইছে না, আপনি পড়াশোনায় মনোনিবেশ করুন, আপনি বই নিয়ে বসুন, আপনি প্রস্তুতি নিন। ফলে সেই বিষয়টাকে খেয়াল করুন, চেষ্টা করুন এটাকে ওভারটার্ন করবার, কারণ সিচুয়েশনের চাপে পড়ে আমরা দাসত্ব করব সেটা তো হতে পারে না, তাই না তুলা রাশির মানুষজন? একদম এটাকে মাথায় রাখুন, সেই মতো এগোন। যারা কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যুক্ত তারাও কিন্তু এই বিষয়টা একটু সতর্ক খেয়াল রেখে চললে প্রস্তুতি ভালো হবে। আগামী দিনে খুব ভালো ভালো পরীক্ষার সুযোগ কিন্তু আসছে, ফলে সেটার জন্য অবশ্যই প্রস্তুতি নিন, এগিয়ে চলুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন।
তার পাশাপাশি আরও একটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে যে যারা উচ্চবিদ্যা বা নিম্নবিদ্যার সঙ্গে যুক্ত, মাসের মাঝে মাঝেই নিজেরা কতটা প্রস্তুতি নিচ্ছেন তার একটা ছোট ছোট মক টেস্ট বা নিজেরাই একটা সেলফ টেস্টের ব্যবস্থা রাখুন, তাহলে বুঝতে পারবেন আপনাদের গ্রোথটা এরকম না গ্রোথটা এই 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 কোনটা, সেটা বুঝতে পারবেন। সেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তো সবসময় চেষ্টা করতে হবে একটা এইরকম আপওয়ার্ড কার্ভের দিকে যেন যায়, মানে উপর দিকে যেন যায়, সেই রকম গ্রোথ রাখলেই ডেফিনেটলি জীবনে উন্নতি করতে পারবেন, নিশ্চিন্তে থাকুন। এবার চলে আসবো তুলা রাশি স্বাস্থ্য নিয়ে আলোচনায়। তুলা রাশির জাতিকা যারা রয়েছেন তাদের একটু লিভার ওরিয়েন্টেড প্রবলেম এবং গাইনো রিলেটেড প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির জাতকদের ক্ষেত্রে খুব একটা সমস্যা দেখছি না, তবে আপনাদেরও একটু লিভার ওরিয়েন্টেড সমস্যা হতে পারে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু সতর্ক সতর্ক দৃষ্টি রাখবার খুব দরকার রয়েছে, এটা একটু মাথায় রাখুন, বাদবাকি আর কিচ্ছু করবার প্রয়োজন নেই। এই বিষয়গুলো মাথায় রাখলে ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন, টেনশন করবার কিছু নেই, দুশ্চিন্তা করবেন না। যত সময় যাবে তত মাসের শেষের দিক বেরোতে বেরোতে আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হবেন। যোগা, মেডিটেশন বা শরীরচর্চার মাধ্যমে নিজেদের শারীরিক উন্নতি ঘটানোর কসরত করবার আপনারা চেষ্টা করবেন। এবং আমি বলবো এই অ্যাডভাইসটা আপনাদেরকে দেবো যে হ্যাঁ অবশ্যই এগুলো করুন, সেটা জাতক জাতিকা উভয়কেই বলবো একটুখানি উৎসাহিত হয়ে করুন, সেক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। নিশ্চিন্তে এটা মাথায় রাখুন, এগিয়ে চলুন। অবশ্যই সারা সপ্তাহ বা সরাসরি সারা মাস খুব ভালো যেতে চলেছে। ডিসেম্বর মাস তুলা রাশি জাতক জাতিকাদের জন্য ভালো হোক, আপনাদের আয়ু আরোগ্য ঐশ্বর্যে ভরে উঠুক, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য যে রেমেডিটা করতে বলবো বা যে উপায় করলে আপনারা ভালো ফলাফল পাবেন, এক তো সারা মাস জুড়ে দেবাদিদেব মহাদেবের আরাধনা, ওম নমঃ শিবায় এই মন্ত্রের বারংবার জপ করবেন। প্রত্যেকদিন স্নান সেরে উঠে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দেবেন এবং তার পাশাপাশি মহাদেবের মাথায় তিনটে করে বেলপাতা অর্পণ করুন। আর মন্ত্র হবে ওম নমঃ শিবায়, এই পঞ্চাক্ষরী মন্ত্র যোগে এটা করতে পারলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আপনাদের আয়ু আরোগ্য ঐশ্বর্যের প্রাপ্তি হোক। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।